আসসালামু আলাইকুম। আবেদীন এন্টারপ্রাইজের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে যারা আছেন সবাইকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি আমাদের নিজস্ব কিছু ইম্পোর্ট করা মাঠ পাম্প। তো এই মাঠ পাম্প সম্পর্কে এখন আপনাদেরকে বিস্তারিত এবং প্রাইস সম্পর্কে বলবে আমার বড় ভাই। তো বলো কি অবস্থা মাঠ পাম্পের?
হ্যালো, আসসালামু আলাইকুম। আবেদীন এন্টারপ্রাইজের দর্শকদের জানাই স্বাগতম। আজকে আমরা নিয়ে আসছি চারটা বিভিন্ন ধরনের মাঠ পাম্প, বিভিন্ন সাইজের। তো আমাদের এই মাঠ পাম্পের বিশেষত্ব হলো প্রত্যেকটাই অরিজিনাল মাঠ পাম্প, যেগুলো আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি। তো আমরা চাইলে এগুলা মাঠ পাম্প বিভিন্ন ব্র্যান্ড দিয়ে এটা করতে পারতাম, কিন্তু আমরা সেই দিকে যাইনি। আমরা চাইছি যে ভালো কিছু আমাদের দর্শকদের দেওয়ার জন্য। পাম্পের প্রথমে হাফ গড়াটা দেখাচ্ছি। হাফ গড়া এটা প্রতি মিনিটে 300 থেকে 350 লিটার পানি উঠবে। এটা হলো হাফ গড়া 1.5 ইঞ্চি মুখ, ঠিক আছে?
1.5 ইঞ্চি।
এই মুখটা চাইলে আপনারা এটা খুলে বড় বা ছোট করতে পারবেন।
হ্যাঁ, এটা 2 ইঞ্চি পড়ছে।
হ্যাঁ, তারপরে এটার হলো এসএস বডি, প্রত্যেকটাই অনেক হাই কোয়ালিটির মাল এবং প্রত্যেকটা 100% কপার।
এটা ওয়ারেন্টির গ্যারান্টি কি দিতেছি?
এটা প্রত্যেকটা হলো 6 মাসের গ্যারান্টি, কপার গ্যারান্টি এবং 2 বছরের ওয়ারেন্টি দিচ্ছি।
ওকে, এটা প্রাইসটা কত পড়বো?
এটার প্রাইস পড়বে হলো 7000 টাকা।
7000 টাকা না? আচ্ছা, তারপরে কোনটা চলে যাইতেছি?
তারপরে আসি হলো গিয়া এই 1.5 ঘোড়া 3 ইঞ্চিটায়। 1.5 ঘোড়া 3 ইঞ্চি, এটা প্রতি মিনিটে 800 লিটার পানি দিবে।
1.5 গোড়া।
প্রত্যেকটাই আমার নিজস্ব ব্র্যান্ড এবং অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে আবেদিন এন্টারপ্রাইজ।
বাজারে অনেক রকমের প্রোডাক্ট আছে, সেগুলা বাদ দিয়ে আপনারা চাইলে অরিজিনাল প্রোডাক্ট ক্রয় করতে পারেন।
এটা তার আছে কত মিটার প্রত্যেকটা?
এটা প্রত্যেকটার ভিতরে 25 ফিট করে তার পেয়ে যাবেন।
25 ফিট করে। এটার পাম্পটা একটু যদি দেখাই রে, 3 ইঞ্চি পাম্প।
এটার পাম্পের মুখটা দেখেন, পাম্প সেটটা কত বড়, 1.5 ইঞ্চি পাম্পটা কত বড়, এবং পানি প্রচন্ড পানি উঠবে এটা, ঠিক আছে?
ওকে, এটার প্রাইসটা কত রাখতেছে?
এটার প্রাইস হলো গিয়া 10,000 টাকা।
হ্যাঁ, এই যে 1.5 গোড়া আপনার পড়বে 3 ইঞ্চিটা।
এটা হলো গিয়া 1.5 ঘোড়া 3 ইঞ্চি মুখ। মুখ কোনো সাবজেক্ট না, মুখ চাইলে আপনি ছোট বড় করে নিতে পারবেন।
আচ্ছা, তারপরে
তারপরে হলো গিয়া এটা হলো গিয়া 2 ঘোড়া 3 ইঞ্চি, সবচেয়ে বেশি চলে যেটা, ঠিক আছে?
হ্যাঁ 2 গোড়া
দেখেন 1.5 ঘোড়ার 2 ঘোড়ার ভিতরে কিন্তু কোনো পার্থক্য নাই। অনেকে কিন্তু 1.5 ঘোড়ারেও স্টিকার দিয়ে,
না, এইটারে অনেকে স্টিকার করে আপনার 3 গোড়া 4 গোড়া বানায় ফেলতে পারবো, এটা কোনো ফ্যাক্ট।
হ্যাঁ, কিন্তু আমাদের প্রত্যেকটা মালের সাথে মালের কম ডিফারেন্সটা আমরা দেখানোর জন্যই এই চারটা মাল দিয়েই আমরা ভিডিওটা করতেছি, ঠিক আছে?
আচ্ছা।
আপনারা খেয়াল করবেন পাম্প সেটটার দিকে, এটার পাম্প সেটটা দেখেন, এটা থেকে আবার একটু বড়, একটু বড় মানে পানি এটা আরো বেশি উঠবে।
একটু বেশি মিনিটে এটা লেখা আছে।
এটা মিনিটে 1000-1200 লিটার পানি উঠবে, ঠিক আছে?
ওকে,
আর প্রত্যেকটা মাল 100% কপার হবে, কোনোটাই ভেজাল হবে না, এবং কপারের গ্যারান্টি থাকবে, মোটর গ্যারান্টি 6 মাস এবং 2 বছরের ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ,
এর ভিতরে যদি কোনো রকম কোনো কিছু হয়, আপনারা আমাদের ঠিকানায় মাল আইসাও নিয়ে আসতে পারেন এবং পাঠায়ও দিতে পারেন কুরিয়ারের মাধ্যমে, আমরা আপনার মাল এটাকে সারাই দিব।
ওকে ওকে, তারপরে সবচেয়ে
তারপরে আসি 3 ঘোড়া 3 ইঞ্চি। দেখ প্রত্যেকটা পাম্প সেটটা আরো প্রচন্ড পানি উঠবে, এটা এক দুইটা পুকুর নিমিষেই শুকায় ফেলতে পারবে।
এটা তো মিনিটে মনে হয় প্রায় 15 লিটার নাকি 1250 লিটার, 1800।
হ্যাঁ, মিনিটে এটা 1800 লিটার পানি উঠে, ঠিক আছে।
হুম
আর প্রত্যেকটাই এসএস বডি। আমাদের এখানে তেল, অয়েল বা কোনো কিছু দেওয়ার কোনো দরকার নাই, অয়েল না দিলেও চলবে।
হুম হুম
প্রত্যেকটা অয়েল আমরা কোম্পানি থেকে দিয়েই নিয়ে আসছি।
হুম
আর আমাদের কোনো কাটার মাল হয় না, কাটার মালে পানি অতটা ওঠে না।
হুম
তারপরেও যাদের প্রয়োজন হয় আমরা ব্যবস্থা করে দিতে পারবো। এবং আমাদের প্রত্যেকটা মালই অটো, ঠিক আছে।
হুম আচ্ছা। হুম
এভাবে থাকবে, পানি উঠতে থাকবে, পানি যখন শেষ হয়ে যাবে তখন এটা নেমে যাবে, নেমে গেলে মোটর অটোই বন্ধ হয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম এটা প্রাইসটা কত পড়তেছে?
এটার প্রাইস হলো গিয়ে 15,500 টাকা,
হ্যাঁ, 3 গোড়া 3 ইঞ্চি 15,500 টাকা।
15,500 টাকা। আমাদের এই মালগুলা আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে অথবা নিজে সশরীরে আইসাও নিতে পারেন এবং হোম ডেলিভারি পর্যন্ত আমরা ব্যবস্থা দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনারা 500 বা 1000 টাকা অ্যাডভান্স করলেই, মাল বুকিং করলেই আমরা মাল পাঠাই দিয়ে থাকি।
কিন্তু বুকিং এর আগে অবশ্যই ভিডিও কলে আমাদের দোকান এবং আমাদের যে ব্যক্তি কথা বলতেছে তারা ঠিক আছে নাকি সেটা দেখতে হবে, এবং আমাদের স্ক্রিনের নাম্বারের সাথে বোর্ডের নাম্বারের সাথে অবশ্যই আপনারা মিলিয়ে দেখবেন যে এটা কি আবেদীন এন্টারপ্রাইজ নাকি। আমাদের এখানে আরো অনেক বিভিন্ন প্রকার পেট্রোল পাম্প আছে, 1.5 ইঞ্চি থেকে শুরু করে 3 ইঞ্চি পর্যন্ত, 4 ইঞ্চি পর্যন্ত। এই যে আমাদের মাঠ পাম্পেও প্রত্যেকটা বিস্তারিত লেখা আছে। স্টিকার মানুষ বানাইতে পারে, কিন্তু এগুলো আপনার সবকিছু আমরা কোম্পানি থেকে করে নিয়ে আসছি, লেজার কাটিং করাই আছে।
এগুলো সব লেজার কাটিং করা আছে।
ঠিক আছে, তো আজকে বিদায় নেই এখানেই নাকি কিছু বলে বিদায় নেব?
হ্যাঁ, ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের সব পাশে থাকার জন্য।
ওকে, আসসালাম।